দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখলেন তো? suvenduaddikari গতকালকে barashat-এ গিয়েছিলেন। barashat-এ একটা মিটিং মিছিল ছিল, যেটা suvenduaddikari করে থাকেন। কন্যা সুরক্ষা যাত্রা ইদানিং শুরু করেছে, আপনারা দেখেছেন। এবং এই কন্যা সুরক্ষা যাত্রা করুক আর যে যাত্রাই করুক suvenduaddikari, একটা পথযাত্রা হোক, একটা পথসভা হোক, সেখানে দেখবেন মানুষের ঢল আর ঢল। আর আজকের মানে এই যে ভিজুয়ালটা আপনারা দেখলেন, এটা দেখতে পাচ্ছেন তো যে কি পরিস্থিতি, মানুষের মানে জনঢল কার্যত barashat-এ নেমেছে।
এবং এই যে শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা, সেটাকে বানচাল করতে টিএমসি নামিয়ে দিয়েছিল। কাদের নামিয়ে দিয়েছিল? এনসিটি 2 এদের টিএমসি বাহিনীদের নামিয়ে দিয়ে শুভেন্দুর মিটিং মিছিলটাকে বানচাল করার চেষ্টা করেছিল। যেভাবে উত্তরবঙ্গে আপনারা দেখেছেন কোচবিহারে উদয়ন গুহর নেতৃত্বে শুভেন্দু অধিকারীকে কার্যত মেরে ফেলার একটা চক্রান্ত চলছিল, এবং যদি ওই বুলেট প্রুফ গাড়িটা না থাকতো শুভেন্দু অধিকারী কিন্তু সেদিন মানে বেঁচে ফিরতো কিনা কোনো গ্যারান্টি ছিল না। তবে সেই একটা রাগ, সেই একটা ক্ষোভ কিন্তু মানুষের মধ্যে থেকে গিয়েছে। আর শুভেন্দু অধিকারী যে একটা জননেতা, একজন জননেতা, সেটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। এই যে পরিস্থিতি, আপনারা কোচবিহারের ওই ঘটনার পরে রাজ্য জুড়ে দেখেছেন প্রতিবাদ, এবং বিজেপি কর্মীরাও মনে হয় একটা মানে জেদ নিয়েছিল যে আজকে যদি কোনো কেউ বাধা দিতে আসে তাহলে আজকে তাদেরকে দেখে নেবো, কিন্তু সেই রকমই হয়েছে। আর পুলিশ কি করেছে দেখেছেন? তৃণমূলদের পুলিশ ঘাট করে ঢুকিয়ে দিয়েছে, ঘাট করে ঢুকিয়ে দিয়েছে। পুলিশ কোথায় ছিল সেদিন যখন শুভেন্দুর উপরে অত্যাচার হলো কোচবিহারে? যেভাবে অত্যাচার হয়েছে, যেভাবে মারার চেষ্টা হয়েছিল, তখন পুলিশ কি করেছিল? পুলিশ চোখে দেখেনি? আর আজকে এরা কারা? এরা কোন নেতা? ফুসকে নেতা, টিএমসির তৃণমূলের চোর, চোর বাহিনী, চুরির বাহিনী, মানে তাদেরকে বাঁচিয়েছে কার্যত পুলিশ আজকে। আর যদি পুলিশ না বাঁচাতো তাহলে যে কি হাল হতো, পিঠের চামড়া যে কতটা তুলে নেওয়া হতো বলার কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমি নয়ন দে, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা না, অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। শুভেন্দু অধিকারী, একটাই কথা, শুভেন্দু অধিকারী। আর ব্যাপারটা হচ্ছে শাসক এরকম যত করবে তত বিজেপির পক্ষে সুবিধা হবে। এবং শুভেন্দু যে একজন জননেতা, এটা কিন্তু তোলামলি করে দিয়েছে। কারণ শুভেন্দুকে যেখানে সেখানে বাধা, মানে মোটদা কথা, একটু হিসু করতে গেলেও শুভেন্দুকে বাধা দাও, যে হিসু করতে গেলেও কি করে আবার হিসু করে একটু দেখি। এই তোলামূল হচ্ছে এরকম পরিস্থিতি। আর বিশেষ করে রাজ্যে তো উন্নয়ন নেই, রাজ্যে তো উন্নয়ন নেই না, চুরি, দুর্নীতি, শিক্ষা চুরি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, মানে চুরি ছাড়া তো কিছু নেই। রেশনের চুরি, বাচ্চাদের সেই মিড ডে মিল সেটাও চুরি হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু সেই পরিস্থিতিতে 2026-এ ভোটটা কি করে চাবে তৃণমূল? ভোট চাওয়ার কি কোনো মুখ আছে? ভোট চাওয়ার তো কোনো মুখ নেই। এখন কি করতে হবে? মানুষকে ভয় দেখাও, শাসানি দেখাও, তৃণমূল মানে বিজেপিকে বাধা দাও। শুভেন্দু অধিকারী বিশেষ করে নাজেহাল করে ছাড়ছে মমতা ব্যানার্জিকে। যেখানেই মানে শুভেন্দু সেখানেই জমন সমুদ্র, আর mamatabanerji যেখানেই যাচ্ছে সেখানেই মানে মানে ধুধু মরুভূমির মতন দেখা যাচ্ছে, ধুধু মরুভূমির মতন দেখা যাচ্ছে। কয়েকটা লোক সামনে থেকে দেখা যায়, পরে আর লোক দেখা যায় না।
তবে শুভেন্দু অধিকারী একটা বক্তব্য রেখেছে বারাসাতে, এত ঘটনার পরেও মিটিং মিছিল শুভেন্দুকে আটকানো যায়নি, যাবে না, এবং একটা বক্তব্য রেখেছে, শুনুন।
নিয়ে ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, যুদ্ধ নয় শান্তি চাই, এসব মিছিল হবে না, সারিয়া কানুন চলবে। তার অপেক্ষায় বাংলা। তাই জোট বান্ধন তৈরি হন। বাংলা বাঙালির সৃষ্টি করা পার্টি, আদর্শ বাঙালির সৃষ্টি করা পার্টি বিজেপিকে পশ্চিমবঙ্গে আনতে হবে। নরেন্দ্র মোদীর উন্নয়নের ছোঁয়া বাংলার প্রান্তে প্রান্তে পৌঁছে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লোক দেখানো লড়াই বাংলা বাঙালিদের জন্য নয়, রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমানের জন্য। আর শুনে রাখুন, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা আমার হিন্দু বন্ধুরা, আপনারা কেউ অনুপ্রবেশকারী নন, আপনাদের নাম শরণার্থী। ভারতের নাম হিন্দুস্তান, ভারত আপনাকে আশ্রয় দিয়েছে, ভারতে আপনার কোনো ক্ষতি হবে না। তাই নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএএ এনেছেন, কোনো জটিলতায় যাবেন না। একটা হিন্দুরও যদি কোনো আইনি সমস্যা হয়, বিরোধী দল নেতা মোদীজি অনেক বড় পৃথিবীর নেতা, অনেক বড় গ্যারেন্টার তিনি। আমিও আপনাদের বিরোধী দল নেতা, আমি ছোটখাটো গ্যারেন্টার থাকলাম।
দর্শক শুনলেন যে নরেন্দ্র মোদী তো গ্যারান্টার আছে এবং অমিত শাহ আছে, শুভেন্দু অধিকারীও আছে। কার্যত বলার চেষ্টা করলেন যে হিন্দু যারা আছে তাদের কোনো টেনশনের কারণেই বাংলাদেশের মুসলিম এবং রোহিঙ্গা যারা আছে তাদেরকে এই দেশ থেকে তাড়ানো হবে, এই রাজ্য থেকে তাড়ানো হবে এবং ভারতীয় মুসলিমদের তাড়ানো হবে না। এখানে পরিষ্কার বলেছেন শুভেন্দু অধিকারী, অনেকবার বলেছেন, অনেক জায়গাতে বলেছেন। এবং মাননীয়া এটাকে নিয়ে এমন একটা মিথ্যাচার করছে, এনআরসি হয়ে যাবে, মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, অমুক তমুক বলে বিভিন্ন রকম একটা বাংলা বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে এসব করা হচ্ছে। আর আমি একটা কথা লাস্টে বলতে চাই উদয়ন গুহকে, এই যে দেখেছেন তো উদয়ন বাবু, শুভেন্দুকে আপনি কয়েকটা লোক নিয়ে, মুসলিম লোক নামিয়ে দিয়ে এরকম ঘটনা ঘটিয়েছেন 3 দিন ধরে ম্যানেজ করে। আর এই যে দেখেছেন তো জনসমুদ্র স্বতঃস্ফূর্ত ভাবে এরকম ঘটনা কিন্তু আপনার উপরে ঘটে যাবে, আপনি কিন্তু টেরও পাবেন না। কারণ এটা যেটা হয়েছে না, এটা স্বতঃস্ফূর্ত ভাবে বিজেপি কর্মীরা কিন্তু বুঝিয়ে দিয়েছে এবং পুলিশ যদি এদেরকে না বাঁচাতো তাহলে কিন্তু এদের হালাত কতটা খারাপ হতো এখানে বলার কোনো সন্দেহ রাখে না। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে পুলিশ গার্ড করে করে বের করে দিয়েছে তৃণমূলদের। কোথায় ছিল সেদিন, আমি তাই ভাবি পুলিশ কোথায় ছিল সেদিন শুভেন্দু অধিকারীর উপরে যখন অত্যাচার হলো, কোথায় ছিল?
উদয়ন বাবু দেখে রাখুন আপনি, ঠিক আছে? আপনি সাবধান থাকুন, সময় সবসময় একদম যায় না। স্বতঃস্ফূর্ত ভাবে যখন এরকম একটা ঘটনা ঘটে যাবে তখন আবার বলবেন যে এটা বিজেপির চক্রান্ত, আর আপনারা এটা চক্রান্ত করে বাধা দেওয়ার চেষ্টা করবেন, তখন বলবেন যে এটা জনরোষ। আর যখন বিজেপির তরফ থেকে স্বতঃস্ফূর্তভাবে একটা অ্যাটাক করা হবে একটা, তখন এটা বলবেন যে বিজেপির মানে গুন্ডা বাহিনী অমুক তমুক এসব বলে, তখন কিন্তু এটা বলতে পারবেন না। সাবধান হয়ে যান। দেখেছেন তো বারাসাতের কি পরিস্থিতি, এবং যত ভোট এগিয়ে আসবে তত শুভেন্দুর জন সমুদ্র এর থেকে আরো বেশি হবে, এখানে বলার কোনো সন্দেহ রাখে না। দর্শক কি বলবেন বলুন তো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।